নমস্কার দর্শক, তো আজকে আপনাদের দেখাবো লাউ গাছের বীজ থেকে কিভাবে আপনি চারা তৈরি করবেন, চারা তৈরি করার পর সে চারা কিভাবে আপনি বড় করবেন তার সম্পূর্ণ ভাবে আপনাদের দেখাচ্ছি, একটু দেখতে থাকুন। দেখুন, তার জন্য কি করছি, আমরা একটা টিস্যু পেপার নিয়েছি। এই টিস্যু পেপারের মধ্যে কি হলো, আপনারা যদি বীজটাকে ভিজিয়ে আমরা কিছুদিনের মধ্যে রেখে দিই তাহলে কি হবে, খুব তাড়াতাড়ি বীজটার মধ্যে থেকে জার্মিনেশনটা কিন্তু হয়ে যাবে। না হলে অনেক সময় কি মাটিতে পুঁতলে সব সময় কিন্তু এটা বীজটা সব অঙ্কুরিত কিন্তু হয় না। তো এটা ভেজাবার পর কি করলাম আমরা, দেখুন একটুখানি এয়ারটাইট একটা প্লাস্টিকের প্যাকেট আছে, সেখানটাতে আমরা রাখার পর আমরা কিছুদিন আমরা 2-4 দিন আমরা কিন্তু একটুখানি ঠান্ডা জায়গার মধ্যে এটাকে আমরা রেখে দেবো। দেখুন এটা 4 দিন হয়ে গেছে, হওয়ার পর এই বীজটা আমরা এখান থেকে এখানে কিন্তু বার করে নিচ্ছি। দেখুন, তা এইভাবে করলে কী হবে, জার্মিনেশনটা খুব তাড়াতাড়ি কিন্তু বীজটা থেকে জার্মিনেশনটা কিন্তু হয়ে যাবে। দেখুন মুখগুলো কিন্তু সাদা সাদা খণ্ড মুখগুলো দেখুন হয়ে গেছে, মানে এখান থেকে খুব তাড়াতাড়ি কিন্তু এবারে গাছটা কিন্তু অঙ্কুরিত হবে। তার জন্য দেখুন আমরা একটা প্লাস্টিকের বাটি নিয়েছি, বাটিতে কিছু আমরা একটু ভার্মি কম্পোস্ট আছে, গোবর সার আর মাটি দিয়ে আমরা কিন্তু একটু রেডি করেছি। করার পরে বীজটাকে সমানভাবে কিন্তু দেখুন এইভাবে কিন্তু আমরা পুঁতে দিলাম। এইভাবে পোতার পর অল্প করে উপরে দিয়ে বীজটাকে কিন্তু আমরা ঢেকে দিচ্ছি, একদম বেশি নিচেতেও দেবো না আর উপরেও দেবো না। দেওয়ার পর আমরা অল্প করে এতে একটুখানি দিয়ে দিলাম একটুখানি। করার পর এটাকে আমরা জল দেওয়ার পর একটুখানি আমরা ছাওয়া জায়গাতে রেখে দেবো, যতদিন না দেখবো যে 2-4 দিন আমরা রাখার পর পুরো সানলাইটে কিন্তু আমরা রেখে দেবো। আর এখান থেকে দেখবো এখান থেকে আমাদের গাছটা বেরিয়েছে কিনা। দেখুন এটা আজ 15 দিন হয়েছে, তো 15 দিনের মধ্যে দেখুন গাছগুলো কত সুন্দর গাছগুলো বেরিয়েছে এবং গাছটা কিন্তু লম্বা হয়ে গেছে, বুঝছে। দেখুন এগুলো হওয়ার পর এখন হচ্ছে এগুলো সময় হয়ে গেছে, এগুলোকে তুলে আমরা পার্মানেন্ট জায়গার মধ্যে কিন্তু আমরা বসিয়ে দেবো কিন্তু এখন একটা। তার জন্য কি করেছি দেখুন, আমরা একটা জায়গা রেডি করেছি। তো এইখানের মধ্যে এবারে আমরা কী কী খাবার দিয়ে দেখুন আমরা এখানে বসাবো। এখানের মধ্যে দেখুন আমাদের গোবর সার দেওয়া আছে, ভার্মি কম্পোস্ট দেওয়া আছে, গার্ডেন সয়েল দেওয়া আছে, দিয়ে কিন্তু আমরা মাটিটাকে রেডি করেছি। এখানে কিন্তু আমরা পার্মানেন্টভাবে কিন্তু এই গাছটায় কিন্তু আমরা এখানে বসাবো। আর দুটো গাছ যেহেতু হয়েছে আমরা এখানে কিন্তু একটা গাছই কিন্তু এখানে আমরা এখানেও কিন্তু বসাবো। ওখানে আমরা দেখুন এখানে গাছটা কিন্তু আমরা তুলে নিলাম। দেখুন কত সুন্দর শেকড় দেখুন বেরিয়েছে, কত সুন্দর। তো এইটা আমরা কিন্তু এখানে আমরা বসাচ্ছি।
এখানে বসাবার পর এখন অল্প পরিমাণে কিন্তু একটুখানি জল দিয়ে কিছুদিন একটুখানি ছাওয়া জায়গায় রাখবো। তারপর সম্পূর্ণ কিন্তু আমরা রোদ, যেখানে পুরো সম্পূর্ণ রোদ পায় সেই রোদেই কিন্তু আমরা এটাকে রেখে দেবো। দেখুন এইটা আজ এক মাস বয়স হয়েছে গাছটা, দেখুন কত সুন্দর গাছটা গ্রোথ হয়েছে, গাছটা বড় হয়েছে। যেহেতু গাছটা লম্বা হয়েছে বলে দেখুন একটা কঞ্চিও কিন্তু এখানে আমি কিন্তু দিয়ে দিয়েছি। আর এখন একটুখানি মাঝে মধ্যে একটুখানি লিকুইড খাবারটা দিতে হচ্ছে, একটুখানি খোল পচার জল, একটু করে অল্প পরিমাণে একটুখানি পটাশ দিলে কি হবে, গাছের গ্রোথটা ভালো হয় আর খুব তাড়াতাড়ি কিন্তু এতে ফুলটা কিন্তু চলে আসে। তো যেহেতু আমরা এই গাছটা এবারে টবে বসাচ্ছি, আমরা কি করছি দেখুন এখানে দেখুন ছোটো ছোটো এখন ফুলও কিন্তু এখন আসতে শুরু করে দিয়েছে, ফুল আসতে শুরু করে দিয়েছে। তো এখন আমরা এই গাছটাকে ঝোপালো করার জন্য আমরা কি করব, এই যে ডগটা আছে এই ডগটা কিন্তু আমরা কিন্তু দেখুন আমরা কিন্তু ভেঙে কেটে দিয়েছি। ডগটা দেখুন, ডগটা কিন্তু আমরা কেটে ফেলে দিলাম, কারণ এই গাছ থেকে তাহলে কি পাশ থেকে প্রচুর কিন্তু নতুন নতুন ডাল বেরোবে আর গাছটা ঝোপালো হয়ে ছোট জায়গায় কিন্তু গাছটাতে প্রচুর পরিমাণে কিন্তু ফল ধরবে। দেখুন কিন্তু এটা রোদে রাখতে হবে, কোনো রকম ছাওয়া জায়গাতে কিন্তু এটাকে রাখা কিন্তু যাবে না। তো এইভাবে পরিচর্যাগুলো করলে কিন্তু দেখা যাবে গাছ আর যখন দেখবো যে গাছটা আরেকটুখানি বড় হয়ে যাবে, তখন এখানে ছোট্ট করে একটুখানি মাচা মতো একটুখানি করে দিতে হবে, যাতে ওর মধ্যে থেকে লাউটা যখন ধরবে তখন যাতে নিচে পড়ে যাতে না যায়। তো এইভাবে পরিচর্যা করলে কিন্তু ছোটো গাছে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ফল কিন্তু পাওয়া যাবে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটুখানি লাইক কমেন্ট করে পাশে থাকবেন। নমস্কার।